হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসছি তিন রকমের পুডিং রেসিপি। তো কে তো কে কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা সবাইকে। কে কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে বসে দেখতেছেন না কেন কমেন্ট করে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে। এই এতটুকু আর কি। তো আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি তিন রকমের ফুডিংয়ের রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে তিন রকমের জেলির ফুডিংয়ের মধ্যে ছিল dragon pudding, তারপর mango pudding এবং coconut pudding. এই ফুডিংয়ের রেসিপিটা পুরো দুটি পুরোপুরি শেয়ার করব। একটা সেমভাবে করেছি তাই পুরোপুরি রেসিপিটা শেয়ার করি নাই। তো এখন আমি নিয়ে এসেছি বেশ কিছু পরিমাণ ফুডিং। এই ফুডিংগুলি আসলে কেন তৈরি করলাম একটু পরে, কিছুদিন পরে জানাবো, সাকসেস হলে ইনশাল্লাহ। তো এই যে এখন আমি এখানে কিছু ফ্রুট আনিয়েছি। এখানে ছিল গ্রিন কোকোনাট বলেন বা ডাব আমরা যেটাকে বলি, এই ডাবের পানি যেটা একটু বড় নিয়ে আসছে, ছিল অনেক বড় দুইটা ডাব। আর এখানে ছিল ড্রাগন ফ্রুট, আর এখানে ছিল আম। এখানে এই তিন রকমের ফ্রুট দিয়ে আজকে আমি পুডিংটা তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন হয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে ইনশাল্লাহ জানাবেন। আর এই পুডিংটা করার জন্য এখানে আমি ওয়ান টাইম কিছু কাপ আনিয়েছি। কাপগুলো ছিল ঠিক এই সাইজের, এই যে ডাকনা সহ সুন্দর। আর সাথে আনিয়েছি কিছু এগার এগার পাউডার, দুটো এগার এগার পাউডার। আমি ভালো এগার এগার পাউডার যেটা সেটা আনিয়েছি, কারণ আমি চাচ্ছি একদম অর্গানিক যে ফ্রুট জুস বা ওটা দিয়ে কিছু পুডিং তৈরি করে দেখাবো। তো এই যে আমি এখানে এগুলি নিয়েছি, ড্রাগন ফ্রুট আর ম্যাঙ্গো আর কোকোনাট। এগুলিকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নেব। তো বিসমিল্লাহ করে নিয়ে নিচ্ছি। প্রথমে ম্যাঙ্গোটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়ে নেব। প্রথমে আমি ম্যাঙ্গোটাকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে ওটাকে সংক্ষেপে নিয়ে নিচ্ছি। এই যে সংক্ষেপে এভাবে একটা মগে নিয়ে নিচ্ছি। আমার যে হ্যান্ড ব্লেন্ডার আছে ওইখানে আমি ব্লেন্ড করব, সেই হিসেবে এখন এখানে নিচ্ছি। সংক্ষেপে আপনারা নিয়ে নিতে পারেন বা স্লাইস করেও কেটে কেটে নিতে পারেন, যে যেভাবে নিয়ে নিতে পারেন যতটুকু সহজ করা যায়। তো আমার মগে বা কোথাও হচ্ছে না, আমি আর একটা বড় জারে নিয়ে নিলাম। এটা একটা বয়াম, বয়ামে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এগুলো একটা ব্লেন্ড করব, সেজন্য সবগুলি আম একসাথে এখানে নিয়ে নিচ্ছি। আমগুলো নিয়ে ওখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে ব্লেন্ড করে নেবো। একদম মিহি পেস্ট করে নেব, মিহি যেটাকে মসৃণ বলি আমরা, একদম ওরকম মসৃণ করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়ে একটা স্ট্যান্ডের সাহায্যে এটা একটু এখন ছেঁকে নেব।
ছেঁকে নিব, শুধু আঁশগুলি যেন না থাকে। আঁশ থাকলে আবার কিন্তু এই পুডিংগুলি আবার খেতে ভালো লাগবে না। সুন্দর করে এই যে আঁশগুলি সব। এখন ম্যাঙ্গো পিউরিগুলি এখন আমি একটা বড় পাতিলে নিয়ে নিলাম। বড় পাতিলে নিয়ে ঝাল উঠে না যে এমন পাতিলে দিবেন, যে এই পাতিলটাতে আমি সাধারণত আটা করে থাকি রুটির জন্য, ওই পাতিলে নিয়ে নিচ্ছি। আপনারা এরকম পাতিলেও নিতে পারেন, আবার বা দুধের পাতিলেও নিতে পারেন, কারণ তরকারির পাতিলে নিলে কিন্তু ঝাল উঠবে, তখন কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো পাতিলে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এগার এগার পাউডার। এগার এগার পাউডার থেকে প্রায় আমি আড়াই চামচ এগার এগার পাউডার একটা বড় পাত চামচে নিয়ে ওইখানে সামান্য পানি দিয়ে ভালোভাবে আগে মিক্স করে নিয়েছি। আর এভাবে আলাদাভাবে যদি একটা চামচে নিয়ে মিক্স করা যায় তাহলে কিন্তু ভালো হয়। একসাথে দিয়ে দিলে কিন্তু ওটা হয়তো মিশতে চাইবে না, দলা দলা বেঁধে যাবে। ওয়ান টাইম কাপগুলি করে নিলাম। এদিকে ম্যাঙ্গো পিউরিগুলি প্রায় হয়ে গেছে, যে ফুটে উঠছে। এখন আমি গরম গরম ওই ওয়ান টাইম কাপগুলিতে পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু অপেক্ষা করব, তারপর উপর থেকে দিয়ে দিব আগে থেকে যে চেরি ফলগুলি আমি কেটে রেখেছিলাম, ওগুলি স্লাইস করে রেখেছিলাম, ওগুলি একটু জাস্ট সুন্দরের জন্য, এটা না দিলে এমন কোনো সমস্যা হবে না। এইদিকে ম্যাঙ্গো পুডিংগুলি ঠান্ডা হতে থাকে, এদিকে আমি আবার ড্রাগনের পুডিংটা রেডি করার জন্য এখানে তিনটা ড্রাগন কেটে নিচ্ছি। ড্রাগনটা কেটে নিয়ে একটা জারের মধ্যে, মগের মধ্যে নিয়ে নিচ্ছি। সেমভাবে এই ভিডিওটা পুরোটা রেসিপি শেয়ার করতেছি না, সেমভাবে এই ড্রাগনের গুলি নিয়ে এগুলিকে ব্লেন্ড করে তারপর এখানে এগার এগার পাউডার আর সামান্য চিনি দিয়ে চুলায় ফুটিয়ে তারপর এখানে ওয়ান টাইম বক্স কাপে নিয়ে নিলাম। এই যে একটু ঠান্ডা হতে দিলাম, এগুলি ঠান্ডা হতে থাক। এদিকে আমি ডাবের পুডিংটা রেডি করতেছি। ডাবের পুডিংটা রেডি করার জন্য দুইটা ডাবের পানি আমি নিয়ে নিচ্ছি। একটা ডাবের মধ্যে আমার সামান্য পরিমাণ শ্বাসের হয়ে গেছে, শ্বাস হয়েছিল। তো এই ডাবের পানিগুলি আমি প্রথমে ছেঁকে নিচ্ছি একটা পাতিলে, পরিষ্কার পাতিলে ছেঁকে নিয়ে ওইখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা আমি বেশি দিব না, কারণ আমি চাচ্ছি ডাবের যে ন্যাচারাল একটা স্বাদ আছে নিজস্ব, ওই স্বাদটাই থাকুক বেশি, কারণ তো তারপর ফুডিং একটু মিষ্টি না হলেও ভালো লাগবে না। তো এখানে চিনিটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এগার এগার পাউডার। এগার এগার পাউডার এখানে প্রায় আড়াই চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স এখন কিন্তু আমি ডাবের পানিগুলি এখনও নিচে ঠান্ডা অবস্থায় মিক্স করে নিচ্ছি সব কিছু। এরপরে চুলায় দিব। চুলায় বসিয়ে দিয়ে এদিকে একটা নারকেলের যে শ্বাসগুলি হয়েছে কচি শ্বাস, ওগুলিকে আমি এরকম স্লাইস করে নিলাম লম্বা লম্বা করে। সবগুলি কেটে এক সাইডে রেখে দিলাম। সব কিছু রেডি করে রাখলে আসলে কাজের সুবিধা হয়। এদিকে আমি এই ডাবগুলি সবাই কাঁচা দেয়, রেখে দেয়, পরে কাফে দেয়। আমি কিন্তু কাফে দিব না। আমি যখন আমার ডাবের পানিগুলি ফুটে উঠবে, ঠিক কিছুক্ষণ পরে দুই তিন মিনিট পরেই আমি এই নারকেলের শ্বাসগুলি দিয়ে দিচ্ছি। কারণ আমি চাচ্ছি এই নারকেলের শ্বাসগুলি যদি এরকম চুলে একটু সিদ্ধ হয় তাহলে এগুলি আর নষ্ট হবে না, খেতে ভালো লাগবে যদিও থেকে যায়। তো আসলে ডাবের পুডিং বা ওগুলি থাকে না, অন্যান্য পুডিংগুলি থেকে ডাবের পুডিংটা আগে খাওয়া হয়ে গেছে। তো এখন কেমন লাগলো আমার আজকের রেসিপি, আমার এই ডাবের পুডিং, ড্রাগন ফ্রুট পুডিং বা আমের পুডিংটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই, তাহলে যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আবার লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো কেমন লাগলো আমার পুরো ভিডিও, ভালো লাগলে অবশ্যই সবার সাথে থাকবেন। আর এই রেসিপিটা দেখার পরে একটাই কথা বলতেছি, কেউ খাবার অপচয় করবেন না, কারণ আমাদের চারপাশে অনেক অনাহারী মানুষ, অনেক অসহায় মানুষ আছে যারা খাবারের জন্য অনেক বেশি কষ্ট করে। তাদের মুখে আপনার ওই বাসি খাবারটা হয়তো তাদের অনেক, তাদের কাছে অমৃতের মতো লাগবে, তাদের পেটের আহার জোটাবে, ক্ষুধা মেটাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।